কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিন দোকানের থেকেও বেশি মজার আম কাসুন্দি, যা বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি আজকের এই সহজ আম কাসুন্দির রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আম কাসুন্দি তৈরি করার জন্য আমি প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ কালো সরিষা। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ হলুদ সরিষা। এখন আমি সরিষাগুলোকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এতে করে সরিষাগুলো ভিজে নরম হবে। দশ মিনিট পর সরিষাগুলোকে কয়েকবার পানি বদলিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব, কারণ সরিষার মধ্যে কিন্তু অনেক মাটি আর ময়লা থাকে। এরপর পরিষ্কার করে ধুয়ে নিয়ে এগুলোকে একটি স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছি। আম কাসুন্দি তৈরি করার জন্য আমি এখানে একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি। এখন আমটাকে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিব। আমটাকে কেটে নেওয়া হয়ে গেলে এখন ধুয়ে রাখা সরিষাগুলোকে একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। কাসুন্দি বানাতে দুই ধরনের সরিষার ব্যবহার করা হয়, কিন্তু কালো সরিষার পরিমাণটা বেশি ব্যবহার করা হয়। এর ফলে কাসুন্দির ঝাঁঝ ও টেস্টটা দারুণ আসে। এরপর কেটে রাখা আমের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে এক ইঞ্চি পরিমাণ আদা, আর আদাটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন তিনটা কাঁচামরিচ, এক টেবিল চামচ পরিমাণ লবণ ও এক কাপ পরিমাণ পানি দিয়ে একসঙ্গে সব কিছুকে ভালো করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু এগুলোকে পাটায়ও বেটে নিতে পারেন। সরিষা আর আমটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর এখন আমি এগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আম কাসুন্দি তৈরি করার জন্য চুলায় প্যানে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ পানি। দিচ্ছি একটা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, একটা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। হলুদ ও মরিচের গুঁড়াটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখন চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিব। সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে ব্লেন্ড করে রাখা সরিষার মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। সরিষার মিশ্রণটাকে দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে যাতে কোনো ধরনের লাম্পস না থাকে। এরপর ভালো করে মিশিয়ে নেওয়ার পর চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে আমি এটাকে জাল করে নিব। সরিষার মিশ্রণটাকে দুই থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ভিনেগার বা সাদা সিরকা। ভিনেগারটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ ভিনেগারটা দিলে কিন্তু কাসুন্দিটা অনেক দিন ভালো থাকবে, এটা প্রিজারভেটিভ হিসাবে কাজ করবে। এছাড়াও কাসুন্দিতে ভিনেগার দিলে কিন্তু কাসুন্দির টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। ভিনেগারটাকে দিয়ে এখন কাসুন্দিটাকে তিন থেকে চার মিনিটের মতো আবারও জাল করে নিব। জাল করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আর সরিষার তেলটাকে এখন আমি কাসুন্দির সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। সরিষার তেলটা কাসুন্দির সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিয়ে এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব, কারণ কাসুন্দিটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও অনেকটা ঘন হয়ে যাবে। দুই থেকে তিন ঘন্টা পর কাসুন্দিটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি কাসুন্দিটাকে একটা কাচের বয়ামে সংরক্ষণ করে রাখবো। দেখলেন তো কত সহজে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে স্বাস্থ্যকর উপায়ে বাড়িতেই তৈরি হয়ে গেল দারুণ মজার কাসুন্দি, যা সারা বছর জুড়ে আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই কাসুন্দিটা আপনারা আম ভর্তা, পেয়ারা মাখা যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। আশা করছি আজকের এই সহজ আম কাসুন্দি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক সহজ ও মজার রান্না দেখার জন্য অবশ্যই পেজ ও চ্যানেলটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।